হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে আমি বহরমপুর গেছি। তো যাই হোক, হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটতে বেরিয়ে দেখি ঠাকুর আসছে। তো ঠাকুর কি আসছে তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। লাইটিং, এটা হচ্ছে তোমার ইয়ে গেল, একটা সাউন্ড বক্স। তো এই কাকু আগাগোড়াই অ্যাঙ্কারিং করে। তো এই কাকুর অ্যাঙ্কারিং আমি দেখেছি ছোটোবেলা থেকেই। তো যাই হোক, তো চলো কি ঠাকুর তা একবার বলে দিই। কালিকা ঠাকুর। এই ঠাকুর কোথায় কোথায় হয় আমি জানি না, তো আমাদের মুর্শিদাবাদ বহরমপুরে অবশ্যই হয়। তো ঠাকুরটা কেমন হয় তোমাদেরকে তাও দেখিয়ে দেবো ভিডিওতে। তো যাই হোক, তো চলো কী কী লাইটিং হয়েছে, কী কী পজিশন হয়েছে তোমাদেরকে আমি দেখাই। তো চলো। তো বুঝতেই পারছো, তো ভালোই লোকজন ছিল। আমি একটু এগিয়ে দাঁড়িয়েছিলাম, তো আমার ঠাকুরটা দেখার খুব ইচ্ছে ছিল। তো যাই হোক, ভাগ্যে ছিল, দেখে নিলাম। এই পুজোটা অ্যাকচুয়ালি মূলষষ্ঠীর দিনকে পুজোটা হয়। তো দেখতেই পাচ্ছ ডিজে ফিজে করেছে, নাচানাচি করছে। তো মেয়েরাও নাচছে। তো এরপরে ছিল আরও লাইটিং ফাইটিং হয়েছে। প্রথমে তো বুঝতে পারিনি যে এরকম আরও ডিজে নিয়ে বার করবে। তো যাই হোক, তো চলো, আরও আছে এরকম সব ডিজে লাইটিং সব করেছে। তো ভালোই লাগে আমার এরকম লাইটিং মিউজিক টিউজিক আমার খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। অবশ্য তোমরা বড় ভিডিওতে কেউ কমেন্ট করো না, আমি জানি, আমার খুব কষ্ট লাগে, তোমরা কেউ কমেন্ট করো না, লাইকও করো না। আর ভিডিও সাবস্ক্রাইব অনেকে তুলে নিচ্ছ, জানি না কেন। তো যাই হোক, তো চলো এগিয়ে নিয়ে যাই ভিডিওটা। দেখতেই পাচ্ছ কীরকম লাইটিং ফাইটিং হয়েছে। আর রাস্তায় দেখেছো তো কীরকম ভিড়, আগে এত ভিড় হতো না জানো তো, জানতোই না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কীরকম হয় ভিড় ভাট্টা। তো এই ঠাকুরটা অনেক দিনকার, জানো, 94 না 95 বছরকার পুজো। তো এই ঠাকুরটার মানে আমি ঠিক জানি না যে এই নাভি থেকে ঠাকুরটা বেরিয়েছে, মা কালী। তো যাই হোক, কেউ যদি জেনে থাকো আমাকে কমেন্টে জানিও, ওকে? তো চলো, অনেকটা বড় ইয়ে ছিল, লাইটিং ফাইটিং ছিল। তো যাই হোক, সময়ও লেগেছে আসতে ঠাকুর। আমিও বিরক্ত লেগেছিলো, কি আর বলবো বলো।
দেখতেই পাচ্ছ 3-4টে ডিজে গেল, ডিজে মানে কি মিউজিক সিস্টেমগুলো গেল। তো যাই হোক, এটা হচ্ছে আদি শক্তি মানে মহাকালের। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এই মানে এরা যে সেজে গুজে এরকম এসে এদের নাচানাচিটা দেখার খুব ইচ্ছা ছিল, ভাগ্যক্রমে আমি দেখতে পেলাম না। তো যাই হোক, ঠাকুর এরপরেই আছে। জানি আমার বড় ভিডিওটা তোমাদের ভয়েসের এটা তোমাদের ভালো লাগে না বা হতে পারে, তো ওই জন্য দেখো না হয়তো। তোমরা সাবস্ক্রাইব করে আবার তুলে নিচ্ছ, অনেক কটা সাবস্ক্রাইব করে আবার তুলে নিচ্ছে, করছো না অনেক দিন ধরেই। আমার এটা সবথেকে খারাপ লাগলো। তো যাই হোক, বাদ্যযন্ত্র তো এইগুলো মনে হয় সব বাইরে থেকে নিয়ে এসেছিলো। ইয়ে মিউজিকগুলো, সরি মিউজিকগুলো বলছি, এই বাজনাগুলো নিয়ে এসেছিলো বাইরে থেকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কীরকম কী লাইটিং হয়েছে। অত ইয়ে না, তবে লাইটিং করে আমাদের বহরমপুরে এই ঠাকুরের পেছনে। ভাগ্যক্রমে ঠাকুরটা দেখতে পেলাম। তো আমার দেখার খুব ইচ্ছে ছিল, ভেবেছিলাম ঠাকুরকে দর্শন করতে যাবো পরের দিন। হ্যাঁ, দিয়ে বাই চান্স ঠাকুরকে দর্শন পেয়ে গেলাম। আমার এত ভাগ্য ভালো। তো এরপরেই আছে ঠাকুর। তারপরে মাকে এসে আমি বললাম, মা ঠাকুর বেরিয়েছিল, ঠাকুর দেখতে গেলে না। তো যাই হোক, এই দেখো আমাদের মূল ঠাকুর, একটু তোমরা দর্শন করে নিও আর বলো এটা মানে এই ঠাকুরের মানে কি, আমি নিজেও জানি না। তো যাই হোক, এই ঠাকুরের মানে কি আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, আমি জানি না। তো যাই হোক, পায়ে হাত দিয়ে আমি নমস্কার করেছিলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক সব করে দিও। যাই হোক, বাই, টাটা।